রবি, কে খাবে?
কি? আমি আমি হ্যাঁ হ্যাঁ।
আর কে খাবে? তুমি খাবা একা সব? ওইটাতে ওই ওইটা থেকে আলু উঠাইছি সবগুলো।
মামা দেখো একটা পাশে রেড।
যে তো মিষ্টি আলু, এই যে মিষ্টি আলু গাছ শীতে মরে গেছে, মরে যাইতেছে, হাত মরা হয়ে গেছে। ওরে ও মা মিয়া, এটা কত বড়! হ্যাঁ বিবা, ওরে ভাঙ্গে গেছে। এই যে কত বড়,
ও আমি হাত ধুইতে চাই, আমি নিতে চাই মাম্মা।
বা মা মিয়া, এত বড় মিষ্টি আলু,
আল্লাহ আমি একটা বড়।
কত বড় মিষ্টি আলু, আমি এত বড় নাকি। ওই যে এখানেও আছে,
হ্যাঁ মনে মামা বড় তো।
এই যে একটা, এই যে এখানে আরেকটা আছে।
একটাই।
কিন্তু যেইগুলো হয়েছে অনেক বড় বড় না, এই যে এইগুলোই তো স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ,
এটা আবার বাইঙ্গা গেছে কোনা, এই যে ভাঙ্গে গেছে নিচে কই গিয়া হইছে।
হ্যাঁ মা মাশাআল্লাহ
আমি নিব।
কি নিবা তুমি?
আলু বল
তুমি জুড়ি নিয়ে আসো রাখার জন্য। এই যে ওই যে ওইখানে আরেকটা,
কই হচ্ছে একটা নিচে এইটা।
এই যে কতগুলো আলু এখানে, এই যে একটা টপে এই ছোট্ট একটা জায়গা, আর আলু একটা কি বড় বড়, এতটুক জায়গা পর্যন্ত কোনো আলু হয় নাই।
মামা তুমি মামা এই যে
ওই জায়গা পর্যন্ত ওই অল্প ওই জায়গাতেই সব আলু হয়েছে, মানে গোড়াতে কোনো আলু নাই।
মামা
নিয়ে রাখো এটা।
এটা আমি দেখ ইয়া ডোরাএমন ইয়া কিছু আছে।
হ্যাঁ, ডোরেমন জাপানিরা খায় প্রচুর মিষ্টি আলু।
কিছু আছে
হ্যাঁ,
রাখো, বাকি আলু কই? পিকোলা, ওটা তুমি খাইও, ছোলায় ছোলায় কাঁচাও খাওয়া যায় মিষ্টি আলু।
হ্যাঁ তোকে
এই যে আমার সব আলু তোলা শেষ।
হ্যাঁ একটা গুলাও এটাতে ইটালেতে।
কত, এই যে কত আলু, কত বড় টপের মধ্যে এত বড় আলু।